আজকে কথা বলবো সত্য এবং মিথ্যা বা অনুমানের উপর। জীবন হল এক বিরাট যাত্রা, যেখানে আমরা প্রতিদিন নানা জিনিসকে বুঝতে চাই, গ্রহণ করি, আর প্রায়ই সেই প্রক্রিয়ায় আমাদের সামনে দুটি গুরুত্বপূর্ণ শব্দ দাঁড়ায়, বিশ্বাস আর অনুমান। কেউ হয়তো ভাবতে পারে এই দুটি শব্দ একই রকম, কিন্তু প্রকৃতপক্ষে তারা একদম ভিন্ন। বিশ্বাস হল সেই দৃঢ় মনোভাব যা কোনো বিষয়ের প্রতি আমাদের আস্থা দেয়। এটি আসে আমাদের অভিজ্ঞতা, যুক্তি এবং বাস্তবতার সংস্পর্শ থেকে। যেমন আমরা জানি সূর্য প্রতিদিন পূর্ব দিকে ওঠে। বহুবার সেই দৃশ্য দেখা, সময়ের ধারাবাহিকতা এবং আমাদের জ্ঞানের উপর ভিত্তি করে আমরা এই সত্যে বিশ্বাস স্থাপন করি। বিশ্বাস মানে কোনো অন্ধ অনুসরণ নয়, বরং একটি আত্মবিশ্লেষণ ও উপলব্ধির ফল। অন্যদিকে অনুমান হল সেই মুহূর্তের ধারণা যা প্রায়শই আমাদের কাছে সঠিক মনে হলেও বাস্তবে সেটি প্রমাণহীন বা অসম্পূর্ণ তথ্যের উপর দাঁড়িয়ে থাকে। অনুমান কল্পনা এবং সম্ভাবনার মিশ্রণ, যা কখনো কখনো সত্যের কাছাকাছিও যেতে পারে, আবার অনেক দূর থেকেও সরে যেতে পারে। একজন মানুষের জীবনে অভিজ্ঞতা ভিন্ন হওয়ায় একই সত্যের প্রতিফলনও আলাদা হতে পারে। কোনো ব্যক্তি সূর্যের উদয় দেখে তার মাঝে অনাবিল আনন্দ খুঁজে পায়, অন্য কেউ হয়তো সেটিকে একদিন শেষ হবার সংকেত ভাবতে পারেন। তবে এই ভিন্নতা আমাদের বিশ্বাস এবং সত্যের অভিন্নতা নষ্ট করে না, কারণ প্রকৃত সত্য একটাই, যেটা আমাদের চোখের সামনেই কিংবা অন্তরের গভীরে অবিচল থেকে যায়। সুতরাং আমাদের উচিত বিশ্বাস এবং অনুমানের মধ্যে স্পষ্ট পার্থক্য রাখা। বিশ্বাসকে আমরা জ্ঞানের আলোয় স্ফটিকের মতো দেখতে পারি, যেখানে অনুমান অনেক সময় ছায়ার মতো অস্পষ্ট। যেখানেই আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা সত্যের সাথে মিল খায়, সেখানেই আমরা পূর্ণ বিশ্বাসের সঙ্গে দাঁড়াই। আর যেখানে অনিশ্চয়তা থাকে, সেখানেই আমাদের সতর্ক থাকতে হয় অনুমানের বালিতে ডুবে যাওয়া থেকে। এই ভাবনা আমাদের শেখায় জীবনযাত্রায় যুক্তি এবং অভিজ্ঞতার আলোকে বিশ্বাস স্থাপন করা কত গুরুত্বপূর্ণ। সত্যের সন্ধানে আমাদের চোখ খোলা রাখতে হবে, হৃদয় সতর্ক রাখতে হবে, আর মনের গভীরে একাত্ম হয়ে উঠতে হবে একমাত্র সত্যের সঙ্গে।